নজরে 26-এর ভোট। সাংগঠনিক রদবদলের পর এবার প্রচারে তৃণমূল। জনসংযোগ ও প্রচারে আরো জোর ঘাসফুলের। ঠিক কি কি কর্মসূচি নিচ্ছে তৃণমূল জানাবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে। আবির,
এখন সারা বছরই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নানা রাজনৈতিক কর্মসূচি পালন করা হয়, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনের আগে মানুষের মন বোঝা এবং কি দলের কর্মীদের কাছ থেকে বার্তা, এই দুটো প্রসঙ্গে দাঁড়িয়ে জনসংযোগ এবং প্রচারের ক্ষেত্রে কর্মী সভাতে ফিরছে হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সূত্রে খবর, জুনের প্রথম সপ্তাহ থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে এই সমস্ত কর্মী সভা। ইতিমধ্যে সাংগঠনিক রদবদল শুরু করে ফেলেছে শাসক দল। বিধায়ক সাংসদ থেকে সমস্ত জনপ্রতিনিধিদেরকে নিয়ে হবে এই সভা। যে সমস্ত বিধানসভাতে বিধায়ক নেই সেখানে জেলা সভাপতি বা পার্শ্ববর্তী বিধায়ক বা যারা কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে করা হবে। এই কর্মী সভার উদ্দেশ্য হচ্ছে এক, দুর্নীতি ইস্যুতে দলের অবস্থান সকলের সামনে আরো একবার স্পষ্ট করে দেওয়া। সম্প্রতি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যেভাবে বিরোধীরা বারবার ধরে আক্রমণ শানাচ্ছে রাজ্যের শাসক দলকে, তার পাল্টা বোঝানো। দুই, সাম্প্রদায়িক বিভাজন নয়, মিলেমিশে থাকতে হবে। বিশেষ করে বিজেপি বিরুদ্ধে যেভাবে বিভাজনের রাজনীতি করার অভিযোগ করছে তৃণমূল, সেটা মানুষকে তারা বোঝাতে চান। তিন নম্বর হচ্ছে যে গত কয়েক বছর ধরে যে ঢালাও উন্নয়নের কাজ করা হয়েছে সেই বার্তা আরো একবার মনে করিয়ে দেওয়া এবং গ্রামাঞ্চলের প্রচারে কেন্দ্রীয় বঞ্চনার কথা বারবার বলা। এর পাশাপাশি নয়া দায়িত্ব পাওয়া সাংগঠনিক নেতারা কতটা সকলকে নিয়ে চলতে পারছেন সেটা যেমন বোঝা যাবে, সকলে তাকে মেনে নিতে পারছেন কিনা সেটা বোঝা যাবে এবং জনপ্রতিনিধিদের সম্পর্কে মানুষের ধারণা কি তা বুঝে নিতেও চাইছে হচ্ছে শাসক দল। তোমাকে শুরুতেই বলছিলাম, এখন সারা বছর ধরে নানা রাজনৈতিক কর্মসূচি তারা পালন করে। এক্ষেত্রে দাঁড়িয়ে ব্লকে ব্লকে এই কর্মী সভার মধ্যে দিয়ে সেখানকার মানুষের মন বুঝে নিতে পারলে 26-এর আগে বিভিন্ন এলাকা ভিত্তিক প্রস্তুতির ক্ষেত্রে তৃণমূল সুবিধা পাবে। সূত্রের খবর, সে কারণে জুনের প্রথম সপ্তাহ থেকে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কর্মী সভা সম্পূর্ণভাবে সারবেন হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা।
আবির সঙ্গে থাকো। কালীগঞ্জ উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী ঘোষণা করা হয়েছে। কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ, প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের মেয়েকেই প্রার্থী করল তৃণমূল। আমার সঙ্গে আবির ঘোষাল রয়েছে, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, যে নাম ঘোষণার পর যেটা দেখা গেল, তরুণ এবং মহিলা মুখেই ভরসা তৃণমূলের। আবির।
অবশ্যই 2011-তে এবং 2021-এ এই দুটি জায়গাতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। 2016-তে তৃণমূল কংগ্রেস এখানে হেরে গিয়েছিল। 2024-এর লোকসভা নির্বাচন, সেখানেও তৃণমূল কংগ্রেসের ফল এখানে ভালো ছিল। প্রথমত হচ্ছে এক মহিলা মুখ, দুই হচ্ছে তরুণ তুর্কি মুখ একেবারে, এবং তিনি এলাকা সম্পর্কে যথেষ্ট অবহিত, নতুন করে প্রচার করানোর প্রয়োজন নেই। এক পারিবারিক রাজনৈতিক কারণে, দ্বিতীয়ত হচ্ছে তিনি জেলা পরিষদের দায়িত্ব তিনি একটা সময় সামলেতেন এবং এলাকার মানুষ তাকে অত্যন্ত ভালোভাবে চেনেন। সেই কারণেই হচ্ছে স্বচ্ছ মুখকে সামনে নিয়ে আসা হলো এবং সেই কারণেই তাকে প্রার্থী করা হয়েছে বলে মনে করা হচ্ছে।
বেশ আবির।
না, আমি আগে থেকে প্রস্তুত ছিলাম না। দলের তরফ থেকে কি আমার নাম ঘোষণা হয়। আমি ছোট থেকেই একটা রাজনৈতিক পরিবারে বড় হয়েছি। আমার রাজনীতিতে হাতেখড়ি আমার বাবার মাধ্যমেই। যে কোনো নির্বাচনেই আমাদের উন্নয়নই আমাদের একটাই ফ্যাক্টর বলে আমি মনে করি। আমার এটাই চেষ্টা হবে, বাবা যেভাবে মানুষের পাশে ছিলেন, মানুষের পাশে থেকে কাজ করেছেন, আমি সেইভাবেই মানুষের পাশে থেকে কাজ করব। আমার বিশ্বাস এবারের ফলাফল বিধানসভা ভোটের যে রেজাল্ট ছিল সেটাকেও ছাপিয়ে যাবে। আমি 100% নিশ্চিত, কিন্তু প্রতিপক্ষকে আমি কখনোই ছোট মনে করি না। আমি আমার 100% দিয়ে মাটিতে থাকবো এবং আমি সর্বস্ব দিয়ে লড়াই করব।
কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ নাম ঘোষণার পরে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস এবং সেই ছবি আপনারা দেখছেন, মিষ্টি বিতরণও করা হয় বিভিন্ন জায়গায়, যে ছবি আপনাদের দেখাচ্ছি কালীগঞ্জ বিধানসভা এলাকায়। তালিকা গরমিলে আরো এফআইআর। ভোটার তালিকা সংশোধনের কাজে গরমিল নামখানার দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর। দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর। নির্বাচন কমিশনের ঠিক কি অভিযোগ, এই গোটা ঘটনায় তাদের কি ভূমিকা জানবো। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ।
হ্যাঁ দেখো, বিভিন্ন সময় কিন্তু স্থানীয় এবং যে স্থানীয় এক বাসিন্দা যে তিনি কিন্তু বারণ করেছেন যে এই যে সুদীপ্ত বিশ্বাস, যিনি হচ্ছেন সমবায় ইন্সপেক্টর নামখানা ব্লকের, তিনি কিন্তু বারে বারে বিভিন্ন ঘটনার সঙ্গে জড়াচ্ছেন এবং এই যে ভোটার তালিকা নিয়ে গরমিল তানার বিরুদ্ধে অভিযোগ উঠছে, এইগুলো কিন্তু নিয়ে তিনি কিন্তু বারে বারে অভিযোগ জানিয়েছেন। শেষমেশ যেটা দেখা গেল একদম যে কিছুদিন আগে পর্যন্ত যেটা দেখা গিয়েছে, কাকদ্বীপ মহকুমা শাসক এই তিনজনের নামে কিন্তু এফআইআর দায়ের করেছে। তারপর এই মুহূর্তে হলো যে রাজ্য নির্বাচন কমিশন এদের বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের করলো। পুরো বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যেই যে একটা বিভিন্ন মহলে একটা চাঞ্চল্যকর আলোচনা কিন্তু একটা হচ্ছে এবং এই পরিস্থিতিতে যে একটা অভিযোগ যেটা উঠে আসছে, যেটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে যে সমস্ত গরমিল করা হয়েছে, যে সমস্ত যে নথি করা হয়েছে, তার সেই করার পিছনে কিন্তু কি টাকা পয়সা তাহলে নেওয়া হতো, এই ধরনের কিন্তু বিভিন্ন অভিযোগ উঠে আসছে এই মুহূর্তে।
বেশ,
ওনার নামে এমনিতেই অভিযোগ আছে, নির্বাচন ওসি থাকাকালীন বহু জায়গায় বহু গন্ডগোল হয়েছে, ভোটের কারচুপি আছে, বিভিন্ন অভিযোগ আছে, ভোটার কার্ডের কারচুপি। তার দুর্নীতিবাজকে কিভাবে একজন এতদিন ধরে থাকলো, কারা কারা জড়িয়েছে, ওনাকে রাখার পিছনে কাদের কাছে ইন্টারেস্ট আছে? শুধু খালি যে একজনের উপর চাপালে কিন্তু হবে না, এখানে অনেকে জড়িয়ে আছে। ওনার বিরুদ্ধে যাতে আইনত পদক্ষেপ নেওয়া হোক।
নজরে 26-এর ভোট। সাংগঠনিক রদবদলের পর এবার প্রচারে তৃণমূল। জনসংযোগ ও প্রচারে আরো জোর ঘাসফুলের। ঠিক কি কি কর্মসূচি নিচ্ছে তৃণমূল জানাবে আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির।
এখন সারা বছরই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নানা রাজনৈতিক কর্মসূচি পালন করা হয়, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনের আগে মানুষের মন বোঝা এবং কি দলের কর্মীদের কাছ থেকে বার্তা, এই দুটো প্রসঙ্গে দাঁড়িয়ে জনসংযোগ এবং প্রচারের ক্ষেত্রে কর্মী সভাতে ফিরছে হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সূত্রে খবর, জুনের প্রথম সপ্তাহ থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে এই সমস্ত কর্মী সভা। ইতিমধ্যে সাংগঠনিক রদবদল শুরু করে ফেলেছে শাসক দল। বিধায়ক সাংসদ থেকে সমস্ত জনপ্রতিনিধিদেরকে নিয়ে হবে এই সভা। যে সমস্ত বিধানসভাতে বিধায়ক নেই সেখানে জেলা সভাপতি বা পার্শ্ববর্তী বিধায়ক বা যারা কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে করা হবে। এই কর্মী সভার উদ্দেশ্য হচ্ছে এক, দুর্নীতি ইস্যুতে দলের অবস্থান সকলের সামনে আরো একবার স্পষ্ট করে দেওয়া। সম্প্রতি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যেভাবে বিরোধীরা বারবার ধরে আক্রমণ চালাচ্ছে রাজ্যের শাসক দলকে, তার পাল্টা বোঝানো। দুই, সাম্প্রদায়িক বিভাজন নয়, মিলেমিশে থাকতে হবে। বিশেষ করে বিজেপি বিরুদ্ধে যেভাবে বিভাজনের রাজনীতি করার অভিযোগ করছে তৃণমূল, সেটা মানুষকে তারা বোঝাতে চান। তিন নম্বর হচ্ছে যে গত কয়েক বছর ধরে যে ঢালাও উন্নয়নের কাজ করা হয়েছে সেই বার্তা আরো একবার মনে করিয়ে দেওয়া এবং গ্রামাঞ্চলের প্রচারে কেন্দ্রীয় বঞ্চনার কথা বারবার বলা। এর পাশাপাশি নয়া দায়িত্ব পাওয়া সাংগঠনিক নেতারা কতটা সকলকে নিয়ে চলতে পারছেন সেটা যেমন বোঝা যাবে, সকলে তাকে মেনে নিতে পারছেন কিনা সেটা বোঝা যাবে এবং জনপ্রতিনিধিদের সম্পর্কে মানুষের ধারণা কি তা বুঝে নিতেও চাইছে হচ্ছে শাসক দল। তোমাকে শুরুতেই বলছিলাম, এখন সারা বছর ধরে নানা রাজনৈতিক কর্মসূচি তারা পালন করে। এক্ষেত্রে দাঁড়িয়ে ব্লকে ব্লকে এই কর্মী সভার মধ্যে দিয়ে সেখানকার মানুষের মন বুঝে নিতে পারলে 26-এর আগে বিভিন্ন এলাকা ভিত্তিক প্রস্তুতির ক্ষেত্রে তৃণমূল সুবিধা পাবে। সূত্রের খবর, সে কারণে জুনের প্রথম সপ্তাহ থেকে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কর্মী সভা সম্পূর্ণভাবে সারবেন হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা।
আবির, সঙ্গে থাকো। কালীগঞ্জ উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী ঘোষণা করা হয়েছে। কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের মেয়েকেই প্রার্থী করল তৃণমূল। আমার সঙ্গে আবির ঘোষাল রয়েছে, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, যে নাম ঘোষণার পর যেটা দেখা গেল, তরুণ এবং মহিলা মুখেই ভরসা তৃণমূলের। আবির।
অবশ্যই 2011-তে এবং 2021-এ এই দুটি জায়গাতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। 2016-তে তৃণমূল কংগ্রেস এখানে হেরে গিয়েছিল। 2024-এর লোকসভা নির্বাচন, সেখানেও তৃণমূল কংগ্রেসের ফল এখানে ভালো ছিল। প্রথমত হচ্ছে এক মহিলা মুখ, দুই হচ্ছে তরুণ তুর্কি মুখ একেবারে, এবং তিনি এলাকা সম্পর্কে যথেষ্ট অবহিত, নতুন করে প্রচার করানোর প্রয়োজন নেই। এক পারিবারিক রাজনৈতিক কারণে, দ্বিতীয়ত হচ্ছে তিনি জেলা পরিষদের দায়িত্ব তিনি একটা সময় সামলেছেন এবং এলাকার মানুষ তাকে অত্যন্ত ভালোভাবে চেনেন। সেই কারণেই হচ্ছে স্বচ্ছ মুখকে সামনে নিয়ে আসা হলো এবং সেই কারণেই তাকে প্রার্থী করা হয়েছে বলে মনে করা হচ্ছে।
বেশ আবির।
না, আমি আগে থেকে প্রস্তুত ছিলাম না। দলের তরফ থেকে আমার নাম ঘোষণা হয়। আমি ছোট থেকেই একটা রাজনৈতিক পরিবারে বড় হয়েছি। আমার রাজনীতিতে হাতেখড়ি আমার বাবার মাধ্যমেই। যে কোনো নির্বাচনেই আমাদের উন্নয়নই আমাদের একটাই ফ্যাক্টর বলে আমি মনে করি। আমার এটাই চেষ্টা হবে, বাবা যেভাবে মানুষের পাশে ছিলেন, মানুষের পাশে থেকে কাজ করেছেন, আমি সেইভাবেই মানুষের পাশে থেকে কাজ করব। আমার বিশ্বাস এবারের ফলাফল বিধানসভা ভোটের যে রেজাল্ট ছিল সেটাকেও ছাপিয়ে যাবে। আমি 100% নিশ্চিত, কিন্তু প্রতিপক্ষকে আমি কখনোই ছোট মনে করি না। আমি আমার 100% দিয়ে মাটিতে থাকবো এবং আমি সর্বস্ব দিয়ে লড়াই করব।
কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ নাম ঘোষণার পরে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস এবং সেই ছবি আপনারা দেখছেন, মিষ্টি বিতরণও করা হয় বিভিন্ন জায়গায়, যে ছবি আপনাদের দেখাচ্ছি কালীগঞ্জ বিধানসভা এলাকায়। তালিকা গরমিলে আরো এফআইআর। ভোটার তালিকা সংশোধনের কাজে গরমিল নামখানার দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর। দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর নির্বাচন কমিশনের ঠিক কি অভিযোগ, এই গোটা ঘটনায় তাদের কি ভূমিকা জানবো। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ।
হ্যাঁ দেখো, বিভিন্ন সময় কিন্তু স্থানীয় এবং যে স্থানীয় এক বাসিন্দা যে গিরি, তিনি কিন্তু বারণ করেছেন যে এই যে সুদীপ্ত বিশ্বাস যিনি হচ্ছেন সমবায় ইন্সপেক্টর নামখানা ব্লকের, তিনি কিন্তু বারে বারে বিভিন্ন ঘটনার সঙ্গে জড়াচ্ছেন এবং এই যে ভোটার তালিকা নিয়ে গরমিল তানার বিরুদ্ধে অভিযোগ উঠছে, এইগুলো কিন্তু নিয়ে তিনি কিন্তু বারে বারে অভিযোগ জানিয়েছেন। শেষমেশ যেটা দেখা গেল একদম যে কিছুদিন আগে পর্যন্ত যেটা দেখা গিয়েছে কাকদ্বীপ মহকুমা শাসক এই তিনজনের নামে কিন্তু এফআইআর দায়ের করেছে। তারপর এই মুহূর্তে হলো যে রাজ্য নির্বাচন কমিশন এদের বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের করলো। পুরো বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যেই যে একটা বিভিন্ন মহলে একটা চাঞ্চল্যকর আলোচনা কিন্তু একটা হচ্ছে এবং এই পরিস্থিতিতে যে একটা অভিযোগ যেটা উঠে আসছে, যেটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে যে সমস্ত গরমিল করা হয়েছে, যে সমস্ত যে নথি করা হয়েছে, তার সেই করার পিছনে কিন্তু কি টাকা পয়সা তাহলে নেওয়া হতো, এই ধরনের কিন্তু বিভিন্ন অভিযোগ উঠে আসছে এই মুহূর্তে।
বেশ।
ওনার নামে এমনিতেই অভিযোগ আছে, নির্বাচন ওসি থাকাকালীন বহু জায়গায় বহু গন্ডগোল হয়েছে, ভোটের কারচুপি আছে, বিভিন্ন অভিযোগ আছে, ভোটার কার্ডের কারচুপি। তার দুর্নীতিবাজকে কিভাবে একজন এতদিন ধরে থাকলো, কারা কারা জড়িয়ে আছে, ওনাকে রাখার পিছনে কাদের কাছে ইন্টারেস্ট আছে? শুধু খালি যে একজনের উপর চাপালে কিন্তু হবে না, এখানে অনেকে জড়িয়ে আছে। ওনার বিরুদ্ধে যাতে আইনত পদক্ষেপ নেওয়া হোক।